আজকে আবার অফার। আমি কোন দিন অফার আর বন্ধ করবো বলো তো? এত অফার দিলে আমার বাকি collection আমি কবে দেখাবো? প্রত্যেক দিন পাপাই একটার পর একটা নতুন নতুন collection আমার কাছে মানে প্রেজেন্ট করছে আর আমি অফার দিয়েই যাচ্ছি। তো চলো আজকে আবার তোমাদের কাছে একটা অফার, আর এই কালেকশনটা সত্যি বলছি অফারই। তোমাদের প্রাইসটা কত ছিল সেটা বললে আর কি দরকার, বলে দেবো। অ্যাকচুয়াল প্রাইস ছিল ওয়ান ওয়ান ডাবল নাইন, এগারোশো আটানব্বই টাকা। সেখানে আজকে তোমাদের কালেকশন দেখাচ্ছে, অবশ্যই দেখে নে, সামনে থেকে দেখাবি। কালেকশনটা প্রথমে দেখে দেবে, গোল্ড সিলভার জারিতে আছে, মিনাকারি কাজ যাচ্ছে, অ্যান্ড পাড়ের ডিজাইনটা দেখে নেবে একটু। পাড়টা জাস্ট দেখুন দাঁড়িয়ে একটা পাড় দেখো। শাড়ি যদি দেখাই, আমি সবসময় পাপাইকে একটা কথাই বলি যে পাপাই আমাকে এমন কিছু কালেকশন এনে দেবে না যেটা আমি কম দেওয়ার জন্য কোয়ালিটিটাকে নর্মাল করে ফেলি, মানে নামিয়ে ফেলি, বা জিনিসটা এমন পাতি হোক যে সচরাচর সব মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। আমি কালেকশন একটু এমন দেখাতে চাই যেটা সচরাচর তো ছেড়েই দাও, কোথাও পাবে না, আর তারপরে দামটাও কোথাও পাবে না। তো একটু ইউনিক না করলে কি হয় নাকি? তো চলো পুজোর সময় তো আরো একটু ইউনিক করা দরকার। আঁচলে ফোকাস করো, আঁচলটা জাস্ট দেখে নেবে, পুরো শাড়িটা জাস্ট দেখার মতো। One one nine eight free shipping all over India দাম ছিল, সেখানে এই শাড়িটার দাম আমি কি দিচ্ছি দেখে নেবে। বডিটা অবশ্যই ভালো করে দেখাবি, বডির স্ট্রাকচারটা দেখে নাও, পুরো বডি কোয়ালিটিটা ক্লোজলি দেখাচ্ছি যে কোনো রকম যে তোমাদের ফেসে যাওয়া ফাঁসা সেরকম কিন্তু না। অ্যান্ড এবার যাচ্ছি শাড়িটার পাড়ের পোর্শনটা, ফুল পাড়টা জাস্ট দেখো, মিনা ওয়ার্কের মধ্যে ওপেন বর্ডারে কন্ট্রাস্ট দিয়ে দিচ্ছি তোমাদের একটা আলাদা লেভেলের দামে, যেই দামটা শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস। অবশ্যই এই প্রাইস তোমরা শপে আসলেও পাবে, এমন না যেটা অনলাইনে প্রাইস দিচ্ছি, কিন্তু তোমাদের শপটা তাড়াতাড়ি ভিজিট করতে হবে। This the blouse piece. Colour option একটা একটা করে দেখাই, কারণ প্রচুর কালার আছে, তো তোমরা যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। দেখো ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে মিনাকারি কারুকার্য রয়েছে, ময়ূরকণ্ঠী কালার মধ্যে মিনাকারি কারুকার্য, যেটা দেখতে কি ভালো যে লাগছে, কিছু বলার নেই। চলো নেক্সট কালারে চলে আসি। সবগুলো কিন্তু আঁচলের কালারই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। ওকে, নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই যে বেগুনি কালার হয় এক্স্যাক্টলি, যেটাকে আমি অনেক সময় মানে ম্যাজিক পার্পেলও বলি, বাট ম্যাজিক পার্পেল বড়টা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি সেই বেগুনের যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা ক্লোজলি এটা পাড়ের সাথে বডি স্ট্রাকচারটা দেখাবে, একদম রেড কালারের পা, তার মধ্যে বডির ডিজাইনটা মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইনে চলে যাচ্ছে, আর মাইন্ড ব্লোয়িং ব্লাউজ পিসের কালারও চলে যাচ্ছে। নেক্সট কালার একদমই যাচ্ছে তোমাদের হট পিঙ্কের সাথে রেড, হট পিঙ্কের সাথে ইয়েলো কন্ট্রাস্ট। তোমরা অনেকেই hot pink with yellow contrast চাও, তাদের জন্য আজকে hot pink with yellow contrast. And এর সাথে না একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস দিয়েছে, ব্লাউজ পিসটা আমি একটুখানি জাস্ট দেখিয়ে দিই, দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা কালার মানে একদম প্লেনে যাচ্ছে, আর হাতায় থাকছে বর্ডার। প্লেন ব্লাউজ পিস কিন্তু এখন সবাই চাও, কারণ বেশিরভাগই এখন কারুকার্য দেয় তো, ওই যে হয় না যেটা আমরা মানুষ সবসময় হাতের সামনে পাই সেটা আমরা মর্যাদা দিই না। আগে যখন প্লেন ব্লাউজ পিস দিত তখন অনেকেই বলতো দিদি তোমার ব্লাউজ পিসে কাজ নেই কেন, আর এখন যখন সব শাড়িতেই কারুকার্য দেয় মানে ব্লাউজ পিসে কাজ দিচ্ছে, তুমি এখন প্লেন দাও না কেন। তো চলো এটাতে আমি প্লেনই দিয়েছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি, আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই জানাবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছো এত collection নেও আমার থেকে, সেই তুলনায় কি একটু ভালোবাসা দেওয়া যায় না? পারলে একটু লাভ এন্ড লাইকটা করে দিয়ে যাবে, কোনো রকম এক্সট্রা পয়সা লাগছে না, ঠিক আছে। কালারটা জাস্ট দেখবে মেরুনিশ রেড কালার, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা মেরুনিশ রেডের মধ্যে হট পিঙ্ক কালারের contrast, just take a screenshot for booking. Next colour তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালার, আর এই অ্যাকোয়া গ্রিনটা না অনেকটা লেমন গ্রিন কালার টাইপস এর রয়েছে, কালারটা ভীষণ সুন্দর। আর সব থেকে ভালো, শাড়িটা যখন দাম বলবো না, ফিলই আসবে না যে শাড়িটা এতটা ভালো কোয়ালিটি। অবশ্যই হাতে নিয়ে গিয়ে না প্লিজ একটু রিভিউ দেবে। জাস্ট কোয়ালিটি অ্যান্ড কালার দেখো, এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি তোমরা আজকে পাচ্ছ অবাক করা দামে। চলো অরেঞ্জের সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক। এই কালারটা আমি গায়ে ফেলে দেখাবো, আমার একটু বড্ড ভালো লাগছে এই কালারটা পরলে যে মেয়েদের কত ভালো লাগে। আমি অনেক মেয়েদের না এই কালারটা পরতে দেখেছি, কি যে সুন্দর লাগে কিছু বলার নেই। আর এর সাথে না এই কালারেরই তোমাদের ব্লাউজ পিসটা বানিয়ে পরতে হবে, মানে এই যে ব্লাউজ পিসটা দিয়েছে অবশ্যই পরো, মাইন্ড ব্লোয়িং লুক ক্রিয়েট করবে, ঠিক আছে? ও সত্যি ভাবো অফারের শাড়িতে এত সুন্দর সুন্দর কালার, তাহলে মানুষ আর দামি শাড়িতে যাবে? জাস্ট কালার দেখো ক্লোজলি, এটা পাড়ের পোর্শন এন্ড বডিটা দেখাবি, এত সুন্দর যাচ্ছে কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন যাচ্ছে। তোমরা ভাবো তো এই দামে এত সুন্দর কালার কম্বিনেশন পেলে আর নেবে অন্য কালার? আর নেবে আর নেবেই না, ঠিক আছে? যেমন সুন্দর ব্লাউজ পিস তেমন সুন্দর কালার। এটা কি লাস্ট কালার? চলো this the last colour, একদম তোমাদের যাচ্ছে ফিরোজি কালার। আর ফিরোজিটা যে কত সুন্দর দিয়েছে মুখে কি বলার প্রয়োজন আছে, দেখালেই হচ্ছে, সেটা হলো দেখে নাও। এই যাচ্ছে লুকটা। প্রাইসটা এবার বলে দিই, যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অফারে পাচ্ছ ওয়ান ওয়ান নাইন এইট এর কালেকশন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা, eight fifty free shipping all over India. Just take a screenshot for booking. আজকে ভিডিও আমি এফডি এন্ড করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওটা, ততক্ষণ টাটা।